আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে বা প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক বেশি শুভেচ্ছা। এই মুহূর্তে আপনারা যে দৃষ্টিনন্দন পার্কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নরসিংদী জেলার চৈতাবে অবস্থিত ড্রিম হলিডে পার্ক। বিশাল এই পার্ক জুড়েই কিন্তু রয়েছে অসংখ্য সব রাইডস, মজার মজার সব রাইডস পেয়ে যাবেন এই পার্কে। তো এই পার্কে কিভাবে আসবেন, কি কি দেখবেন, এন্ট্রি সহ সব ইনফরমেশন এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আর পরবর্তীতে এখানে আসার জন্য বিভিন্ন তথ্য পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজের টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে কিন্তু বিশেষ প্রয়োজনে কাজে লাগবে। তো আমি প্রতিনিয়ত এই পেজের মাধ্যমে বিভিন্ন ধরনের পার্ক, রিসোর্ট এবং রেস্টুরেন্টের রিভিউ করে থাকি, তার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই পার্কে কিভাবে আসবেন সব তথ্য দিয়ে রাখবো। আর এখানে অনেকগুলো রাইডসের মধ্যে এক্সক্লুসিভ এবং খুব সুন্দর একটি রাইডস আছে, সেটি হচ্ছে অটো কার বা ক্রেজি কার। তো এই ক্রেজি কারে করে এই পার্কের সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, অলরেডি আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ি কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাড়িটি এবং একশো বিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে এই গাড়িতে করেই কিন্তু সম্পূর্ণ পার্কটি আমরা ঘুরে ঘুরে দেখব। যেহেতু অনেক বড় জায়গা জুড়ে এই পার্কটি অবস্থিত, তাই পায়ে হেঁটে কিন্তু এই পার্ক ভ্রমণ করা সম্ভব না। তার জন্য অবশ্যই কিন্তু এই গাড়িতে করে সম্পূর্ণ পার্কটি আমরা ভ্রমণ করবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই গাড়িতে চলতে চলতে কথা বলতে বলতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আসবেন, কি কি দেখবেন, এন্ট্রি সহ সব তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই পার্কের নাম হচ্ছে ড্রিম হলিডে পার্ক, যেটি ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবে অবস্থিত। এই পার্কে যারা আসবেন তাদেরকে বলে রাখি, ঢাকা থেকে কিন্তু বিশেষ করে ঢাকার গুলিস্তান থেকে মেঘালয় বাসে কিন্তু চড়ে সরাসরি পার্কের মূল গেটে নামতে পারবেন, অথবা সায়দাবাদ মতিঝিল থেকেও কিন্তু নরসিংদীগামী যে বাসগুলো ছেড়ে আসে সেই বাসে করেও কিন্তু আপনারা এই পার্কে চলে আসতে পারবেন। আর এই পার্কে আসতে হলে অবশ্যই আপনাকে যথেষ্ট সময় নিয়ে কিন্তু আসতে হবে, যেহেতু বিশাল বড় পার্ক, অসংখ্য রাইডস, অবশ্যই যথেষ্ট সময় নিয়ে আসলে কিন্তু পুরো পার্কটি সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। এই পার্কে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে প্রাপ্ত বয়স্কদের জন্য, আর বাচ্চাদের জন্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর ভেতরে অসংখ্য রাইডস আছে, রাইডসগুলোর প্রত্যেকটি আলাদা আলাদা করে কিন্তু আপনাকে পে করতে হবে। ভেতরে রাইডসগুলো আশি টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো, দেড়শো, দুইশো টাকার মধ্যে অসংখ্য মজার মজার সব রাইডস পেয়ে যাবেন। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন স্পিড বোট আছে, সি বোট আছে, সাফারি বোট আছে, এবং আমি যেই গাড়িতে করে চলছি এটি হচ্ছে অটো কার বা টুরিস্ট কার, এটির টিকিট হচ্ছে একশো বিশ টাকা, এবং সাফারি বোট আছে একশো বিশ, একশো এরকম। স্কাই ট্রেন আছে, দেখতে পাচ্ছেন ডান পাশে বিশাল লেক, এবং এই লেকের উপরে আছে পদ্মা ব্রিজের মতো একটা ডেমো ব্রিজ, এই ব্রিজে আছে স্কাই ট্রেন, এবং এখানে আছে এয়ার বাইসাইকেল, টুরিস্ট কার থেকে শুরু করে অনেক অনেক সব মজার মজার রাইডস আছে। অবশ্যই আপনারা যারা এই পার্কে আসবেন, আমি শুরুতেই বলেছি যথেষ্ট সময় নিয়ে কিন্তু চলে আসতে পারেন। এর আগে অনেকেই আমাকে প্রশ্ন করেন এখানে যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকার কোনো ব্যবস্থা আছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, ভিতরে কয়েকটি কটেজ আছে, তবে সেটি অবশ্যই একটু এক্সপেন্সিভ। যারা হচ্ছে এই পার্কের বাইরে বিভিন্ন জেলা সদর এরিয়ার মধ্যে অন্যান্য হোটেলে থাকতে চান তারা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে চাইলে থাকতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর আপনারা দেখতে থাকুন এই ড্রিম হলিডে পার্কের নান্দনিক সৌন্দর্য। আজ এই পর্যন্ত, আবার কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।